গাছ আঁকি তাও তোমার মতো, ফুল আঁকি সেও তুমি। তোমার গল্পে কাব্যে আঁকা আমার জন্মভূমি। আকাশ ভরা এত আলো, সূর্য চন্দ্র তারা, ঢেউয়ের এত নদী আপন বেগে পাগল পাড়া। বৃষ্টি পড়ে পাতায় পাতায়, বৃষ্টি টাপুর টুপুর, সেই ছবিও তোমার আঁকা, তোমার রবি ঠাকুর। তোমার ছবি আঁকতে গিয়ে খাতায় আছে ঝুঁকে।
প্রথম রোদের টুকরো যখন লুকিয়ে ঢোকে ঘরে, রবি ঠাকুর হতে তখন ভীষণ ইচ্ছে করে। আবার যখন দিক ভেসে যায় প্রবল জলস্রোতে, তখনও রোজ ইচ্ছে করে রবি ঠাকুর হতে। পূর্ণচাঁদের মায়ায় যখন জ্যোৎস্নাধারা ফোটে, ইচ্ছে করে ঠাকুর।
জানেও না কাকপক্ষী। দুপুরবেলা গড়াই আমার বালিশে, মুচকি হাসে আমার শত নালিশে। গোমরা মুখ, চক্ষু দুটি অগ্নি, বাঘের মাসি বা সিংহের থতনি। দেখেছি আমি প্রতিটি মাঝরাতে।
সাত সকালে লাগাও যদি অট্ট হাসির ধুম, খুশ মেজাজে কাজ করবে রাত্রে ভালো ঘুম। যদি হাসো হো হো হাহা নানা রকম সুরে, দুঃখ কষ্ট ছুট লাগাবে, পালিয়ে যাবে দূরে। গোপের ফাঁকে যেত হাসি তাও দেখেছি আমি। যেমন ধরো লাফিং ক্লাবে আমার মামা মামা মামি ঘরে ফিরে মামা।
হাঁক পাড়ল, কাঁপল ঠাকুর দালান। বাস স্ট্যান্ডের হোমগার্ডটা বলল, এবার পালান, দেখছেন না লোকটা কেমন ষাঁড়ের মতন চেঁচাচ্ছে, আঙুল দিয়ে কানের পাশে চুলগুলোকে পেঁচাচ্ছে। দোহাই দাদা, ভুলেও কিন্তু যাবেন না ওর কাছে, চুলের ভিতর হাজারটা কাঠপিঁপড়ে পোষা আছে। আপনি নেহাত গোবর গণেশ, জানেন না তাই কিচ্ছু।
একটু আমায় দেবেন? আমি বলি, যান না নিয়ে, আপনি কাছে থাকেন, আপনি বুঝি আমার মতন তবলা ভালোবাসেন। রতনবাবু বলেন, না না, আমি এবং খুকু আরাম করে ঘুমোতে চাই আজকে রাত্রিটুকু।
পিঁপড়েরা কেন এত ভালোবাসে আমাকে আমাকে আমাকে? ভালো ঘুম ভেঙে যায় ছটফট করি রাত্রে, দুপুর রাত্রে কুটকুট করে আদর জানায় গাত্রে। আমি কি রাবড়ি মালাই পায়েস সন্দেশ? আমি সন্দেশ মালপো জিলিপি রসগোল্লা কি দরবেশ? যেসব মিষ্টি খেয়েছি জীবনে এই বুঝি তার প্রতিশোধ। কামড় দিয়েছি কামড়ে।
তবলাবাদক দেবব্রত দত্ত ও পিঁপড়ে অন্নদা শঙ্কর রায়। যারা শোনালো আমাদের ছোট্ট বন্ধুরা সমৃদ্ধা সরকার।
মধুর মূর্তি, সুধামুখীর হাস্য।
তরল চোখে সরল দৃষ্টি করব না তার ভাষ্য। বাহু যদি তেমন করে জড়ায় বাহু, মন নিয়ে কেউ বাঁচে না কো, মন বলে যা পায় রে, কোনো জন্মে মন সেটা নয়, জানে না কেউ হায় রে, ওটা কেবল কথার কথা। মন
তোমার ঘরে। যখন তোমার কাজ কিছু নেই হাতে, তবুও বেলা আছে, সাথী তোমার আসতো যারা রাতে, আসেনি কেউ কাছে। তখন আমায় মনে পড়ে যদি, গাইতে যদি বলো, নবমেঘের ছায়ায় যখন নদী করবে ছল ছল, ম্লান আলোয় দক্ষিণ বাতায়নে বসবে তুমি তারখানি মাটির পরে ফেলে থামাবো মোর গীত। হঠাৎ যদি মুখ ফিরিয়ে তবে চাহ আমার পানে, এক
তুমি শোনো, আমরা চলেছি আজ রক্তের মিছিলে, মেঘনার ধূসর ছায়ায় আজ রক্তের প্লাবন। আজ তোমার জন্মদিনে এই খবর তোমায় দিচ্ছি রে। সাদা ধুলো বুকে নিয়ে এখানে ওখানে পড়ে আছে অশ্বত্থ পাতা, আছে আম নিম জারুলের তপ্ত দীর্ঘশ্বাস। তোমার কীর্তিদশা পদ্মা
সম্বিত। বাদল রাতে আঁধারে চোখ মেলে শোনো আমার গীত।
তোমার খোলা হাওয়া। যথার্থ সত্য বলতে রবীন্দ্রনাথ ঠাকুর নামটির সঙ্গে বড় হয়েছি। 4 বছর বয়সে বাবা, আমি, মিতুল, আমার পরের বোন আর মাকে নিয়ে শান্তিনিকেতনে যাই। সে স্মৃতিও আজ ঝাপসা, বহু যুগের ওপারে কোনো মেঘে লেখা স্মৃতি।
থাকো যেথা আমি যাই না কো, তুমি প্রকাশিত থাকো, আকুল নয়ন জলে ঢালো গো কিরণ ধারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
তাড়া নেই, আজ কোনো কাজ নেই, নাও চা নাও।
হোস্টেলে চলে গেছে, হ্যাঁ, না হলে খানিকক্ষণ ওর সাথে বসে গল্প করা যেত।
আরে তুমি দাঁড়, আর কত বাজার লাগবে, যা আছে ওতেই হয়ে যাবে। তা তো তুই এখন কি করছিস? মানে মানে তুই বাড়ি আসবি না কেন? আরে এখন তো মোটে সকাল 9টা বাজে। এইবার তো আমাকে বাজারে তাহলে যেতেই হবে। এখনো ইলিশ পেলেও পেয়ে যেতে। আমি ফোনটা এখন রাখছি, বুঝলি মা?
হ্যাঁ হ্যাঁ, ফোন রাখো, ফোন রাখো।
হ্যাঁ হ্যাঁ, লিপি, লিপি,
এনো সঙ্গে। তিতলি আবার মিষ্টি খায় না। আচ্ছা, বন্ধুদের জন্য কিন্তু মিষ্টি।
ওই আরে আরে দাঁড়া, কিন্তু এই কনফিডেন্সটা এলো কিভাবে?
আমি না সত্যি কোনো দিন কোনো মানুষের মুখের দিকে এত মন দিয়ে তাকাইনি। মুখের এক্সপ্রেশন থেকেই তো কত কি শিখলাম।
তার মানে অবজারভেশন। হ্যাঁ রে, তোদের ট্রেন কটায় বললি যেন? যেতেই হবে।
কি হলো মনি, তোমার মনটা হঠাৎ খারাপ হয়ে গেল কেন?
তুই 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 কি করে বুঝলি মা?
মনি?
তাই নাকি?
হতে পারে সুবিধাজনক, কিন্তু তার মধ্যেও থাকে জীবনের কথা।
তা তুমি এখন এখানে, কোথাও যাবে নাকি?
না, মানে হঠাৎ হঠাৎ কোনো ঘটনার সূত্র ধরে কোথায় যেন হারিয়ে যায়।
আরে উঠে এসো, উঠে এসো।
তারপর সারা বাড়িটা খাঁ খাঁ করে, যেন গিলতে আসে।
তা তোমার শ্বশুর শাশুড়ি?
ওনারা গ্রামের বাড়িতে থাকেন, ভাসুরের কাছে। মাঝে মধ্যে আসেন, বেশি দিন থাকতে চান না এখানে। বলেন সকলে দম বন্ধ হয়ে আসে।
মনে আছে তোমার সঙ্গে আমার প্রথম আলাপ হয়েছিল জিমে?
মনে থাকবে না, গত বছর প্র্যাকটিসের।
অফিস কলিগ সোমনাথ গুহকে আবার যে কোনো কারণেই হোক সে সহ্য করতে পারত না। মদ্যপ সোমনাথের লিভার কিডনির সমস্যা শুরু করেছেন। আশঙ্কা আর কামনা উভয় ক্ষেত্রে।
আর ময়ূরী দত্ত?
হ্যাঁ, গত পরশু দোয়ায় গাড়ি অ্যাক্সিডেন্টে এক মহিলা মারা গেল, অথচ তার কোনো উল্লেখ নেই। ছোট করে হলেও তো খবরটা থাকার কথা, তাই না? আমার স্থির বিশ্বাস ময়ূরী দেবীর সঙ্গে আপনার ওয়াইফের এই ওষুধগুলো চলুক, আর সঙ্গে হিপনোটিক সেশন। মিসেস ঘোষের সাবকনসাসে এই জিনিসটা খুব সাবধানে বসিয়ে দিতে হবে।
বাদল রাত্রি,
সকালে উঠে দেখা যায় পাড়ি গেছে ভেসে, এক বয়ে পাথরগুলোকে ঠেলা দিচ্ছে, যেন হাঁক দিয়ে আসে অপূর্ণের সংকীর্ণ খাদে পূর্ণ স্রোতের ডাকাতি। ছিনিয়ে নেবে, ভাসিয়ে দেবে বুঝি তাকে। বাঁশিওয়ালা, হয়তো আমাকে দেখতে চেয়েছ তুমি, জানিনি ঠিক জায়গাটিতে মালা শুকোবে না তার ফুল। তোমার গান শুনে একদিন ঘর পোষা নির্জীবী মেয়ে।
বন্ধু মহুয়া বসু সেনগুপ্ত, যার নামটা বোধহয় এই বাচিক জগতে কেউ জানে না এমন নেই। তো আজকে তাদের দুজনকেও তার হাতে তুলে দেওয়া হলো। শ্রী আরও শ্রীবৃদ্ধি হোক।
সম্পর্কের শীতলতা, মানসিক দূরত্ব আর ভালোবাসার অভাববোধের চেয়ে ভয়ের আর কিছু নেই মিস্টার ঘোষ। 10টার মধ্যে 8টা রোগীরই এই একই গল্প মশাই।
আমার পছন্দের প্রথম পাঞ্জাবি।
হ্যাঁ, সেই কারণেই তো আজ পরলাম। কি দেখছো অমন করে?
তোমাকে, তোমার মধ্যে আমার প্রথম প্রেমিককে।
কেন দিইনি আমার সকল শূন্য করে?
ইরা সম্পর্ক আমাদের বাচিক জগতে।
লাগতেছিল চক্ষে মম, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাহিত্যে নাহি হবে, বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, হতে দিলেম তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি কর্ণ হয়ে এলো ফিরে, তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন।
সুরের আলো ছড়িয়ে থাকত।
না, এখন তারাও আসে না। আসলে আমি অনেকদিন হলো গান শেখানো ছেড়ে দিয়েছি। আমি নিজেও আর গাই না, কেবল
আমি আর কি এমন গাইতে পারি? আমার কিন্তু আপনার গাওয়া গান খুব ভালো লাগে। আচ্ছা মাস্টারমশাই, আপনি রবি ঠাকুরের গানের বাইরে অন্য ধরনের গান গেয়েছেন কখনো?
না, সেভাবে গা মরতে চাই, জীর্ণতার যন্ত্রণা থেকে মুক্তি চাই।
চুপ করুন মাস্টারমশাই, চুপ করুন।
আমরা তো আছি, এসব বলবেন না। অসুখ।
ছবি শুনতে পাই। তারপর দুপুরের খাবার খেয়ে এই এখানে বসি। মিলে এখন খুব সকালে রান্না করে দিয়ে যায়। বল, ঘরে কৌটোতে মুড়ি আছে, আর একটা কৌটোতে চানাচুর, তুমি একটু নিয়ে খাও মা।
না না, আমার খিদে নেই, আমি সবে বাড়ি থেকে খেয়েই বেরিয়েছি, এখন কিছু খাবো না। আচ্ছা মাস্টারমশাই, এই যে বলেন সন্তোষ সেনগুপ্তের কথা, কোনোদিনও তার সঙ্গে দেখা করেছেন? কাছেই তো থাকতেন।
না, কখনো সেভাবে দেখা করা হয়নি।
কেন?
তখন সন্তোষ সেনগুপ্ত খুব জনপ্রিয়। একবার বললেই রেকর্ড কোম্পানিরা যে কারোর রেকর্ড বের করে দিত। কোম্পানির এতটাই বিশ্বাস ও শ্রদ্ধা ছিল তাঁর উপর।
হতে ধাওয়া প্রাণে পাগল গানের হাওয়া,
আবার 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 ওই লাইনটা
বিশ্ব হৃদয় হতে ধাওয়া প্রাণে।
দুলিয়ে ওই বড় বড় গাছগুলোর পাতা ঝাঁকিয়ে কোথায় চলে গেল? হাওয়াটা কেমন গেল না?
হ্যাঁ, হাওয়া, হ্যাঁ হ্যাঁ, দেখলাম, হ্যাঁ হ্যাঁ। লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন
আবার মনে করো, খেয়াল করো, এই তিনটে হাওয়া কেমন তিন রকমের। এই যে অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, এখানে পালে যে অল্প ঢেউ লাগলো।
পথে পথে মুকুলগুলি ঝরে।
দেখো, এর প্রত্যেকটি হাওয়া আলাদা। তা
এদিক ওদিক তো করা যাবে না, সবাই তো তাই বলে।
ধরো তুমি একটা রাস্তায় হাঁটছো, কারো বাড়ি যাবে বলে। এবার সারাদিন ধরে যদি তুমি রাস্তায় থাকো, ভাবে পৌঁছতে পারলাম না। ভাব হচ্ছে আমার গৃহ, আমি গৃহ পাইনি, আমি গৃহহারা, আমি।
সঙ্গে। এভাবে নিজেকে একা ভাববেন না প্লিজ।
না না, একা ভাবছি কোথায়? আমি শুধু এক, এ দুটো আলো তো আলাদা, তাই না? একটু পরপর গাও মা, দুটো গান একটু।
উৎসারিত আলো, সে তো তোমার আলো, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সে তো তোমার ভালো।
দেখো, একটা আলো ধীরে ধীরে ছড়িয়ে ফুটিয়ে তুলছে সকাল, আর অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো যেন।
কয়েকজন বন্ধু আসবো, আবার আসবো। এরকম একা একা আপনাকে আমরা আর থাকতে দেব না।
কে বলল আমি একা থাকি? আমি একা থাকি না, আমার সঙ্গে আবার ঈশ্বর থাকেন।
সবুজ ঘাস, তুমি দুঃখ রঙিন ফুল, থাকি সুগন্ধে আকুল। তুমি সকালবেলার আলো, তুমি ভালোর চেয়ে ভালো। আমার নিত্য খেলার সাথী, মনে জ্বালাও হাজার বাতি। আমার এই জীবনের ভাষা, আমার সহজ ভালোবাসা, আমার দুঃখ রঙিন ফুল।